আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার সম্পর্কে, সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা মলত্যাগের সমস্যা। এটা যে কারো হতে পারে, যে কোনো বয়সের মানুষের হতে পারে। দেখা যায় দুই থেকে তিন দিন, তিন থেকে চার দিন বা পাঁচ দিন, এরও বেশি সময় পর্যন্ত অনেকের পায়খানা হয় না। কিন্তু এই ক্ষেত্রে আপনি কখনোই জোর করে পায়খানা করতে যাবেন না, পেট খালি করতে যাবেন না। তখন দেখা যায় যে এখান থেকে জ্বালা পোড়া হবে বা ছিঁড়ে পর্যন্ত যেতে পারে। এটা থেকে বিরত থাকেন। তো এটার জন্য আপনার ইজি একটা ওয়ে আছে, সেটা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিনটা হচ্ছে আপনার সাপোজিটরি। এটা হচ্ছে বিভিন্ন বিভিন্ন এমজিতে পাওয়া যায়, one point one five, two two point three zero, one mg, two mg এবং ফোর এমজি। এটা যে কোনো ফার্মেসিতে গেলে আপনি পেয়ে যাবেন। সেটা এই সাপোজিটরিটা ইউজ করার পর, পায়ুপথে ইউজ করার পর দেখবেন এটা ডোজেস ফর্মটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি কারা কীভাবে ইউজ করবেন। এটা ইউজ করার পর দেখা যাবে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে আপনার একটা পায়খানার বেগ আসতেছে। কিন্তু তখন আপনি পায়খানায় যাবেন না, একটু ওয়েট করবেন, দশ থেকে পনেরো মিনিট অ্যাটলিস্ট ওয়েট করবেন এটা গলে যাওয়ার জন্য। যেহেতু এটা গ্লিসারিন, সেটা গলে যাওয়ার জন্য পায়খানা রাস্তা দেওয়ার পর এটা গলে গলতে একটু সময় দিবেন। তারপর দেখবেন একদম ভালো মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, তখন অনেক ভালো লাগবে। আর যদি এটা ইউজ করার পর আপনার ভালো কোনো ফল না পান, তখন আপনি অবশ্যই ডক্টর পরামর্শ নেবেন। আর এরপরে ব্যাপার হচ্ছে, এর থেকেও পাওয়ারফুল একটা মেডিসিন আছে, ফেক্সিল্যাক্স। এটা হচ্ছে আপনার ফেসিল্যাক্স, সরি ফেসিল্যাক্স, এটা হচ্ছে আপনার এটা সেনাপাতা এক্সজাস্ট, মানে এটা হচ্ছে নির্যাসটা আপনি সেনাপাতা নির্যাসটা আপনি হচ্ছে কিভাবে নেবেন, সেটা হচ্ছে একটা পাউডার ফর্মে পাওয়া যায়। ফেসিল্যাক্সটা হচ্ছে আপনার একমি ল্যাবরেটরি প্রোভাইড করছে। এটা হচ্ছে আপনি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এটা রাতে পানির সাথে দেড়শো মিলি পানির সাথে দুই চামচ মিলা জাস্ট খেয়ে ফেলবেন। সকালে দেখবেন যে একদম ভালো একটা ফলাফল পাচ্ছেন। কিন্তু অবশ্যই এটা কন্টিনিউয়াস প্রসেস করা যাবে না। আপনি তিন থেকে চার দিন বা পাঁচ দিন পর্যন্ত এটা কন্টিনিউ করতে পারেন, যেটা আপনার সকালবেলায় হয়তো বা আপনার এটা পটি হয়ে আপনি ক্লিয়ার করে ফেলতেছে। কিন্তু এটাকে নিয়মের মধ্যে রাখতে হবে। এটা প্রতিনিয়ত এই পায়খানার যে ব্যাগটা, এটাকে প্রতিনিয়ত আপনার নিজের কন্ট্রোল করতে হবে। সেটা কিভাবে করবেন, সেটা হচ্ছে প্রতিদিন আপনি পানি খাবেন দুই থেকে তিন লিটার অ্যাটলিস্ট। আর সাথে ইউসুফগুলের ভুসি, ইউসুফগুলের ভুসি খেলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। এরপরে আপনি আরেকটা মেডিকেশন আছে, সেটা হচ্ছে ল্যাকটুলোজ। আপনারা অবশ্যই সেটা জানেন। সেটা হচ্ছে আপনার এরিস্টোফার্মা প্রোভাইড করতে করতেছে হচ্ছে আপনার অ্যাবোলাক সিরাপ, অ্যাবোলাক হিসেবে। সেটা হচ্ছে আপনার সেটা সকালে আর রাতে এক চামচ করে দুই চামচ, সকালে এক চামচ রাতে এক চামচ, খাবার আগে পরে যে কোনো সময় নিতে পারেন। নিলে দেখা যায় যে এটা অ্যাটলিস্ট এটা অ্যাটলিস্ট এক সপ্তাহ পর্যন্ত ইউজ করতে পারেন। কিন্তু কোনোভাবেই এই মেডিকেশনগুলো কন্টিনিউয়াস প্রসেস হিসাবে আপনার গ্রহণ করবেন না। তখন দেখা যায় যে এগুলো কন্টিনিউয়াস ইউজ করলে দেখা যায় এর সাইড ইফেক্ট হিসাবে আপনার দেখা যাবে আপনার পায়খানা রাস্তা দিয়ে গ্যাস আসতেছে, পরে পেট ফাঁপা ফাঁপা ভাব লাগতেছে, বমি বমি ভাব লাগতেছে। এটা কখনোই কন্টিনিউয়াস প্রসেসে রাখবেন না। আর এটা যেহেতু আপনি একটা সমস্যা, সেটা সেক্ষেত্রে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনি এই মেডিসিনটা একটা সলিউশন বের করে ফেলছেন, আর এটাকে পায়খানাটাকে কন্টিনিউয়াস রাখার জন্য আপনি কন্টিনিউয়াসলি পানি খাবেন, হাঁটাচলা করবেন পর্যাপ্ত পরিমাণে, আর ইসবগুলের ভুসি খাবেন, পানি খাবেন পর্যাপ্ত পরিমাণে। দেখবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে এটার সলিউশন চলে আসবে।